আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ঐক্য সংস্কার নির্বাচন বিতর্ক। ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যার বিচার, চলমান সংস্কার ও আগামী নির্বাচনের পথ খুঁজতে শুরু হয়েছে দুদিনের জাতীয় সংলাপ। বিশটি রাজনৈতিক দল ও জোট, বিশিষ্টজন, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেয়। প্রথম দিনে বিস্তৃত পরিসরে উঠে আসে নানা প্রসঙ্গ ও সূক্ষ্ম বিতর্ক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারে না। সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে বলেও তিনি জানান। ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারণ হওয়া উচিত বলেও তিনি মন্তব্য করেন। সংস্কার নিয়ে যত সময় যাবে সমস্যা তত বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সবার আগে মানুষকে স্বস্তি দিতে হবে বলে মত প্রকাশ করেছেন দেবপ্রিয় ভট্টাচার্য। ভবিষ্যতের Bangladesh এর বিষয়ে কোনো ভিন্ন মত থাকা যাবে না বলেও তিনি তার মত প্রকাশ করেন। বিশৃঙ্খল অবস্থায় নির্বাচন হবে ভয়াবহ বলে মন্তব্য করেছেন হোসেন জিল্লুর রহমান। রাষ্ট্রের সংস্কার হলে সবাই ন্যায় বিচার পাবে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। একক রাষ্ট্রনীতি থাকবে, সরকার পাল্টানোর নীতি পরিবর্তন হবে না বলেও তিনি মত প্রকাশ করেন। তিনি বলেন যে একক আপনার পররাষ্ট্রনীতি থাকবে এবং সরকার পাল্টালেও যেন এই নীতির কোনো পরিবর্তন না হয়। স্বজন এবং আহতরা বলছেন, শুধু নির্বাচনের জন্য মানুষ রক্ত দেয়নি, একটি মহল সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়েছে বলেও তারা মন্তব্য করেন। সচিবালয়ে আগুনের কারণ জানা যায়নি, তদন্ত শুরু। সিসিটিভি ফুটেজ পুড়ে ছাই, কুকুরের মরদেহ নিয়ে প্রশ্ন, দুর্ঘটনা নাকি নাশকতা, থমথমে সচিবালয়। সাংবাদিক সহ বেসরকারি সবার সচিবালয়ে প্রবেশে নিষেধাজ্ঞা। তদন্তে তালা ও সিসি ক্যামেরার ফুটেজই বেশি জোর। ফায়ার ফাইটারদের ডেকে ঘটনা জানতে চাচ্ছেন কর্মকর্তারা। তিন সংস্থার কাছে থাকে সচিবালয়ের চাবি।
অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান এক অনুষ্ঠানে বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচন করতে বাধা নেই, কেননা তার নামে যে মামলা হয়েছিল তা নিষ্পত্তি হয়েছে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দণ্ডিত হলে শেখ হাসিনা নির্বাচন করতে পারবেন না। ক্ষমতায় যাওয়ার আমাদের উদ্দেশ্য নয়, সুযোগ পেলে দেশ গড়ার চেষ্টা করব বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার সাংবিধানিকও নয়, বৈপ্লবিকও নয় বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি বেসরকারি সময় টেলিভিশনের যে পাঁচ সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে এ ব্যাপারে নিজের ন্যূনতম সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে তাদের চাকরিতে পুনর্বহালের দাবিও করেছেন তিনি। আগামী দুই মাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে উঠবে, কিন্তু জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল হবে না বলে মন্তব্য করেছেন সমন্বয়ক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সচিবালয়ে আগুনে পুড়ে গেছে সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। তিনি আরও বলেন, ঘোলা পানিতে মাছ শিকারীরা আনুপাতিক নির্বাচনের কথা বলছেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় উপত্যকায় একটি হাসপাতালের কাছে ইসরায়েলি হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে। ইয়েমেনের বিমানবন্দরে ইসরায়েলি হামলায় অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন হোর প্রধান, ডব্লিউএইচওর প্রধান প্রাণে বেঁচে গেলেন। ইসরায়েলের সাথে সুসম্পর্ক চায় সিরিয়ার নতুন প্রশাসন। সিরিয়ায় পরমাণু বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। যে দুটি কারণে ধারণা করা হচ্ছে যে ইসরায়েল সিরিয়ায় পারমাণবিক বোমা চালিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে হামলার পরে তার তুষে তিন দশমিক শূন্য মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। দ্বিতীয় কারণটি হচ্ছে যে হামলার প্রায় বিশ ঘন্টা পরে তুরস্ক ও সাইপ্রাসে রেডিয়েশন স্তর আচমকা বেড়ে যায় বলে রেকর্ড করেছে ইউরোপীয় ইউনিয়ন। এ দুটি কারণেই ধারণা করা হচ্ছে ইসরায়েল সিরিয়ায় পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে। অস্ট্রেলিয়ায় দাবানলে পুড়ে গেছে সিঙ্গাপুরের সমান এলাকা। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট অবিসংসিত হানের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন অর্থমন্ত্রী চুই সাং মক। রায়ের ব্যাপারে সিদ্ধান্তে একশো আশি দিন পাচ্ছেন সাংবিধানিক আদালত।
কাচিন রাজ্যেও হাতছাড়া জান্তার, পালিয়েছে মিয়ানমারের কমান্ডার। মানসি শহর রক্ষার জন্য জান্তা সরকার তথা মিয়ানমার সরকার অনবরত বিমান ও ড্রোন হামলা এবং গোলাবর্ষণ করে যাচ্ছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।